আগামী বিশ জানুয়ারি ক্ষমতা গ্রহণ করবেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থীকে আনুষ্ঠানিকভাবে বিজয়ী ঘোষণার একদিন পর সাত জানুয়ারি ফ্লোরিডায় এক সংবাদ সম্মেলনে গাজা ইস্যু নিয়ে কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, দায়িত্ব গ্রহণের আগে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেয়া না হলে বিশ জানুয়ারির পর মধ্যপ্রাচ্য জুড়ে নরকে পরিণত হবে। দীর্ঘ সময়ের যুদ্ধে আরও আগে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া উচিত বলে মন্তব্য করেন ট্রাম্প। নবনির্বাচিত প্রেসিডেন্ট বলেন, এটি হামাসের জন্য ভালো হবে না, এমনকি কারোর জন্যই এটি ভালো কিছু বয়ে আনবে না। এছাড়া দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা চালানো কখনোই উচিত হয়নি বলে উল্লেখ করেন ট্রাম্প। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধের পর ইসরায়েলি সেনা প্রত্যাহার করে নিলে ইউএই এবং যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশগুলোর সেখানকার পুনর্গঠন, নিরাপত্তা এবং শাসন পরিচালনা সাময়িকভাবে দেখভাল করতে পারে কিনা তা নিয়ে আলোচনা হয়েছে।